আসসালামু আলাইকুম সবাইকে, Benjir Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বেরিয়েছিলাম বাবুকে নিয়ে ডক্টরের উদ্দেশ্যে। এইখানে বর ওলা বুক করেছিল আর লোকেশানটা ছিল কাঁকুরগাছি আরবি ডায়াগনস্টিক। আমরা সেখানে পৌঁছে গিয়ে সেইখানে দেখি দুটো কিউট বেবি বাবুর সঙ্গে কি সুন্দর খেলা করছিল, আর এরা ছিল টুইন্স।
ये आया है, दिखाने आया है।
हाँ, इसको दिखाने आए।
क्या हुआ है?
वो इन्फेक्शन हो गया है शायद कान पे, इस वजह से।
बनाना लेके आई है ये बनाना लेके आ रही है, बनाना
हाँ
टापरिया सर क्या है?
हाँ हाँ
बनाना लेके आ रही है।
क्या क्या एट मंथ्स है? तो ये लोग थोड़े ट्विंस है ना, लोग थोड़े छोटे।
थ्री मंथ। तो नाम क्या है?
यांश।
यांश। हम्म। <laughs>
छोटा
छोटा बेबी है,
छोटा बेबी, छोटा बेबी।
বাবুর ডক্টর ছিল N K Taparia, baby specialist.
बेबी, छोटा baby.
এখানে বাবুকে ফার্স্টে তার ওয়েট মাপছিল। কিছুদিন আগে না বাবুর কান থেকে ব্রাউন কালারের পানি বেরাচ্ছিল। আমি ভাবলাম হয়তো ইনফেকশন হয়ে গেছে, তাই একবার ডক্টরে চেক আপ করিয়ে নেওয়াই যাক। তো এইখানে ডক্টর কি সুন্দর তার সঙ্গে খেলার পর তাকে চেক আপ করলো।
কোন কামটা? ও, বক্সিং করবে? চলো বক্সিং করবে।
চেক আপ শেষে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে ডক্টর বলল বাবুর সেরকম কোনো সমস্যা হয়নি, তার কানে নাকি কিছু নোংরা চলে গেছিলো আর সেটা ঠিক হয়ে যাবে, তার জন্য তাকে একটা ড্রপার দেওয়া হয়েছিল। আর এখানে আমরা বেরিয়ে পড়লাম মেট্রোর উদ্দেশ্যে। আর এইখানে দেখি ওয়েট মেশিন, তো ভাবলাম আমি আমার ওয়েটটাও মেপে নিই। তা আমার ওয়েট ছিল ফিফটি নাইন। আর এইখানে আমাদের ট্রেনও চলে এসছে, আমরা মেট্রোতে উঠে পড়লাম। এইটা ছিল আমার প্রথম ভ্লগ। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটা করে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেতে যেতে দেখি এইখানে একটা আংটির দোকান, আমি দেখে সেখানে থেমে যাই। এই যে আংটিগুলো আমার খুব ভালো লাগে, স্মল ফিঙ্গারের জন্য না এই স্টোনের আংটিগুলো খুব ভালো লাগে। তাই আমি এখানে দুটো মতে আংটি নিয়েছিলাম, একটা নিয়েছিলাম ব্লু কালার স্টোন আর একটা নিয়েছিলাম ইয়েলো কালার স্টোন, এই দুটো মতো নিয়েছিলাম। আর এই যে যেতে যেতে সেই লেন্স কার্ট, এই লেন্স কার্টে না তোমরা ফ্রিতেও I test করতে পারো। লোকেশানটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড, এই মেট্রো স্টেশনের পাশে। আর এখানে এত কালেকশান, কালেকশান দেখে পছন্দ করাই মুশকিল। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ফ্ল্যাটে।
বাইরে এত গরম আর রোদ, বাড়িতে গিয়ে সেই স্বস্তিটা পেলাম। আর এখানে এসে দেখি কিছুক্ষণ বাদে আমাদের বাড়িতে আবারও গেস্ট এসেছিল, নানি আর মাসি। মাসিটা যদিও বা সম্পর্কে আমার থেকে অনেক বয়সে ছোট, কিন্তু সম্পর্কে হচ্ছে মাসি। আর এখানে তো বাবুকে পেয়ে তার কী না আনন্দ, বাবুর সঙ্গে কি সুন্দর খেলা করছিল। চলো টাটা।